আর স্নান টান পুজো টুজো সেরে মানে ঘরে গিয়েছি ঘুমাবো, এমন টাইমে ফোন এসেছে। তো আমরা এই গ্রোসারি থেকে কিছু জিনিস অর্ডার করেছি, এক্ষুনি মাত্র আসলো। তো ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে নিই। মানে আমরা মুদিখানা থেকেও জিনিস নিয়ে আসে, কিন্তু অনেক কিছু না মানে অনলাইন থেকেও নিয়ে নিই প্রত্যেক মাসেই। তো এখানে এই যে যা কিছু লাগবে মানে মোটামুটি অনেক কিছুই চলে এসেছে। তো এখানে না মানে একসঙ্গে নিয়ে আসলে না একটু দামটাও কমে পাওয়া যায়, এই জন্য এখানে কাজু, কিশমিশ, খেজুর মানে সব কিছুই আছে, মানে যাই লাগে আর কি। তো এখন আমি এগুলোই গুছাবো, আর মেয়ে ঘুমাচ্ছে, এই মানে তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলবো। আমি মানে গ্রোসারির জিনিসগুলো গুছিয়ে রেখেছি, আর মানে মেয়েও ঘুমাচ্ছে। এ তারপরে বলছি না এখন না গোছালে ও উঠে গেলে গোছাতে পারবো না, কারণ যা দুষ্টুমি করে কিচ্ছুই করতে পারে না। তো এখন না রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিলো, তো আমি এখন এই যে আইসক্রিম নিয়েছি, আর আমিও খাবো, মেয়ে তো খাবে না ছোটো, ওকে ঠান্ডা জিনিস এখনও দিই না, আর তোমাদের দাদাভাইয়ের অতটা পছন্দ না। আর এখানে আরেকটা নিয়েছি, মানে এই আজকে চকলেটের আইসক্রিমগুলো না আমার খুবই ভালো লাগে। তো গরম পড়ে গেছে, আমি তো অনেক গরম, আমি ঠান্ডার সময় না আইসক্রিম খাই, আমার কাছে আইসক্রিমটা খুবই ভালো লাগে। তো এখন আমি আইসক্রিমটা খেতে থাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বানর কীভাবে খাচ্ছে, এই যে দেখো, মানে দুপুরবেলা একটু ঘুমিয়েছি আর বানরের অবস্থা দেখো, চাল খেয়েছে, এখন সিম খাচ্ছে, ছাদে থেকে চলে আসে। আর আমার মেয়ে দেখো চলে যাচ্ছে, মানে একটুও ভয় নেই। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে মানে ছাদে দিয়ে না ঢুকে গেছে, কি অবস্থা, মানে আমার খুব ভয় করছে, বাড়িতে কেউ নেই, আমি একা। এই যে আর আমার মেয়ের না একটু ভয় নেই, দেখো দেখো এই যে মামা চলে এসো, চলে এসো মামা, বাজে বেরো, ধরবে না ধরবে না, আসো এখানে বসো, নোংরা জল ধরবে না মাম্মা, ধরে না ধরে না মা, ধরে না ধরে না, আসো আসো। আর এখানে বাইরে দেখো কি বৃষ্টি, মানে আমার মেয়ে এখানে একটু ঘরে রাখতে পারছি না, খুবই বৃষ্টি। আর সারাদিন কতক্ষণ ঘরে থাকবে বলো, কত আর মানে ইচ্ছা করবে ঘরে থাকতে। বিকালবেলাতে একটু মানে আশেপাশে একটু ঘুরতে যাই, আর এখানে বৃষ্টি দেখো, মানে খুব বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে বিকাল চারটা। তো এখন দেখো মা মেয়ে বসে আছি, আর মেয়ে আমার কোলে বসে আছে। এইভাবে বসে থাকতো না, কারণ বৃষ্টি হচ্ছে বলে না, বৃষ্টি দেখছে তাই ওই জন্য বসে আছে। দেখো কিভাবে বসে আছে, হাই করে দাও, হাই হাই হাই। এখন না নতুন নতুন অনেক কিছুই শিখে গেছে, মানে এই যে দেখো কেমন করেছে, হাই হাই করেছ, ব্যথা কোথায় ব্যথা? ব্যথা বলতে পারে, চুলকায় বলতে পারে, মানে অনেক কিছু বলতে পারে। দুই বছর তো এখনো হয়নি, আরো তিন মাস বাকি আছে। তো ভিডিওটা মানে দেখতে থাকো তোমরা। মানে ভিডিও না ছোটো মেয়ের জন্য না করতেই পারি না, অনেক কিছু মানে ইচ্ছা করে যে ভালোভাবে করবো, কিন্তু ভিডিওর মধ্যে না একদমই ভিউজ আসে না। মানে এক তো হচ্ছে কষ্ট করে করি, তার মধ্যে আবার ভিউজ আসে না, একদমই ভালো লাগে না ভিডিও করতে। তো আর কি করবো বলো, সারাদিন তো আর সব কিছু শেয়ার করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করি। এই যে এখানে দেখো, এখন আমার মেয়ে মানে সন্ধ্যা সন্ধ্যা দিতে যাবো, তো ঠাকুর ঘরের দরজাটা টানাটানি করছে, খুলতে পারছে না, আর চিৎকার করছে। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে কথা হচ্ছে। তো খুলে খুলে মামা, আমি এটা খুলে ফেলো, খুলো, এই যে এইভাবে খুলো, এইভাবে খুলো, আবার আটকা আটকে দাও। তো এখানে তোমার দাদাভাই মানে ফল নিয়ে এসেছিলো, কলা আর একটা পেঁপে। তো এগুলো ঠাকুর ঘরে রেখে দেবো, আর না হলে না বানরের যন্ত্রণায় কিচ্ছুই থাকে না, সবে একদম যা দেখবে সব খেয়ে নেবে। তো এখানে দেখো এখন এসে মাত্র লাইটারটা নিয়েছে। তো চলো আমি আগে সন্ধ্যাটা দিয়ে দিই। এই যে পেঁপেটা কালকে মানে কাটবো আর কি। তো ঠাকুর ঘরে ফল না থাকলে না একদমই ভালো লাগে না, তো আমরা না সবসময় এই ঠাকুর ঘরে ফল রাখার চেষ্টা করি। এই যে এসে শুরু করে দিয়েছে, মানে ওকে নিয়ে না আর পারা যায় না, খুবই দুষ্ট করে, একটু শান্তশিষ্টভাবে বসে না। এই যে এখন আমি সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি, তারপরে মানে রাত্রে পূজা দিয়ে দেবো, পূজা দিয়ে ঠাকুরকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে তো এখন আমার এই যে রাত্রের পুজোটাও দেওয়া হয়ে গেছে। মেয়েকে ওর বাবার কাছে দিয়েছি, ও বাইকে করে একটু ঘুরছে। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেয়েকে খাওয়াবো।